হাঁটছি ম্যালের দিকে।
এখানে কিন্তু অনেক কম দামে জামা কাপড় পাওয়া যায়, ছেলেদের, বাচ্চাদের, মেয়ে।
তো আমরা এখন হোটেল থেকে বেরোলাম, ম্যালের দিকে যাচ্ছি। সকাল বাজছে সোয়া নটা কাছাকাছি। খাওয়া দাওয়া কিছু করবো, কারণ এসে থেকে বৃষ্টি বৃষ্টির জন্য আর বেরোয়নি। এখন একটু হালকা বৃষ্টিটা থেমেছে, তাই আমরা এখন হাঁটছি ম্যালের দিকে। এই ম্যালের রাস্তা, এই রাস্তা ধরে সোজা ম্যালে গিয়ে উঠবো। আমরা কি ঠিক রাস্তায় যাচ্ছি কি? হ্যাঁ
একদম।
ঠিক আছে তবে। তো আমরা এখন রয়েছি দার্জিলিংয়ের একটি খুব বিখ্যাত জায়গাতে, যেখানে ছবি না তুললে দার্জিলিংয়ে যে তুমি এসছো সেই সেই ব্যাপারটা কোনোদিনই প্রমাণিত হবে না। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, বিকি পোজ নিয়ে দাঁড়িয়ে আছে।
Hundred thousand dollars on the paycheck. Sleepless, dreaming about those sleepless nights I had without you. No place feels like home. Tryna break up. Got a lot of people.
এটা হচ্ছে ম্যালের মার্কেট। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, এই দেখো, এটা ঘোড়া না ঘোড়াই আছে, কারণ খচ্চর হলে আর একটু ছোট হতো। তো আমরা ম্যাল রোড ধরে ম্যালের সামনে এলাম। ম্যালের সামনে এসে এই যে এটা রয়েছে হচ্ছে, এটা হচ্ছে ম্যাল, এখানে বসে সবাই আড্ডা মারে, ম্যালের আড্ডা যেটা আর কি। তো আমরা এই সাইডে গিয়েছিলাম এইখানে খাবার খেতে আর কি, ব্রেকফাস্ট করতে। তো এসে আমরা এখানে বসবো। এটা হচ্ছে পুরোটাই ম্যাল। এই যে
कितना टाइम लगेगा? दस पंद्रह मिनट लगेगा।
আমরা এই রাস্তাটা ধরে উঠে আসলাম, এখন যাব সামনের দিকে। আমাদের মানে আমার সব সাথী সামনেই রয়েছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না কেন। ওই যে হ্যাঁ দেখতে পাচ্ছি, আমার সব সাথীরা রয়েছে। এখানকার কুকুরগুলো দেখো, ঠান্ডার জন্য এদের গায়ে লোম রয়েছে।
এই ম্যালে এসে দেখলাম ম্যালটি অনেকটা বড় এরিয়া জুড়ে জায়গাটা, আর সমস্ত দোকানপাট এখন বন্ধ আছে, কিন্তু সন্ধেবেলা বা বিকেলবেলা কিন্তু সেই দোকানগুলো ওপেন করে এবং ওপেন করার পরে চেহারাটা আলাদাই রকম হয়, জায়গাটার চেহারা। আর সামনে দেখছি একজন বয়স্ক মানুষকে, তিনি পায়রাদের খাবার দিচ্ছেন। দেখে আমার খুব ভালো লাগলো, তাই আমি এই জিনিসটাকে ক্যামেরায় বন্দি করলাম। আর আমার সব সাথীরা ছড়িয়ে ছিটিয়ে আছে। এবং এই যে সোজা রাস্তাটা দেখছো, ডান দিকে সোজা রাস্তাটা, সেই রাস্তা ধরে সোজা যায় মহাকাল মার্কেট।
হোটেল সানফ্লাওয়ার, এইখানে রয়েছে হোটেল সানফ্লাওয়ার। এদিক দিয়েও এগুলো সব মার্কেট আর কি, বহু পুরনো মার্কেট। স্ট্রাকচারগুলো দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে।
এই হচ্ছে ম্যাল রোড দিনের বেলা, কিন্তু ম্যাল রোডের অ্যাকচুয়াল যে বিউটি, সেই বিউটিটা যদি উপলব্ধ করতে হয় বা দেখতে হয়, তাহলে তোমাকে সন্ধ্যেবেলা পরিবেশটা অবশ্যই দেখতে হবে। আর সেটিও তোমাদেরকে ক্যামেরাবন্দি করে দেখাবো আমি, তাই তোমাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি।
সামনে এখন যাব আমরা। এখানকার ভিউজ কিন্তু খুব সুন্দর।
এবং এটা থেকে বেরিয়ে আমরা চলে গেলাম সোজা মহাকাল মার্কেট। এবং এই যে তোমাদেরকে বলছি এই যে মহাকাল মার্কেটের কথা, এইখানে কিন্তু অনেক কম দামে জামা কাপড় পাওয়া যায়, ছেলেদের, বাচ্চাদের, মেয়েদের সমস্ত কিছু তোমরা এখানে শীতবস্ত্র দেখতে পাবে খুব অল্প পয়সার মধ্যে। কিন্তু সেখানে তোমরা প্রত্যেকটা জিনিস নিজের মতো করে বার্গেনিং করে নিতে পারো। আর এই মার্কেট কিন্তু বসে দুপুর বারোটার পর।
এই নিচ থেকে উপরে উঠে এলাম, কয়েকজন গেল এই রাস্তা ধরে সোজা। এখানে একটা মহাকাল মন্দির রয়েছে, সেই মন্দির দর্শন করতে। এই ঝন্টিও যাচ্ছে, আর আমাদের কয়েকজনের দম নেই, আমরা কয়েকজন এখানেই স্টে করবো আর কি কিছুক্ষণ, ওরা আসবে তারপর এখান থেকে বেরোবো। এই দেখো কি লাগছে, ওফ অপূর্ব অপূর্ব। ক্যামেরাতে যা লাগছে না, ওপেন I জিনিসটা আরও সুন্দর লাগছে দেখে। এই একটা জায়গায় দাঁড়ালাম আমরা, ছবি তোলার জন্য এলাম আর কি, পাইন ফরেস্ট।
সেই সেই ভাই, আমার পাশে যে গাছটি রয়েছে সেই গাছটার ভিউ দেখো। সো আমাদের ম্যাল রোড ঘোরা কমপ্লিট, চিড়িয়াখানা গেলাম, খাওয়া দাওয়া করলাম, লাঞ্চ কমপ্লিট করলাম। এখন রুমে যাবো, রুমে গিয়ে রেস্ট করবো, কারণ হালকা ফুলকা শপিং করতে হবে। দেখি সন্ধ্যেবেলা যদি সময় থাকে তাহলে বেরোবো। এই হচ্ছে ম্যাল রোডের রাস্তা, এই রাস্তা ধরেই আমরা আমাদের যেই হোটেলে স্টে করছি সেই হোটেলে উঠবো। এখন বাজছে সাড়ে পাঁচটার নাগাদ বিকেল, এবং ম্যালে দেখো ভিড় কত। বেসিক্যালি ম্যালে এটাই হয় যে যত সময় বাড়ে আর কি, মানে সন্ধে হয়, সন্ধ্যের আড্ডে আড্ডাটার জন্যই আর কি ম্যালটা বিখ্যাত। এত সবাই আসে, সবাই এসে এই ম্যালের এই জায়গাটাতে আড্ডা মারে সন্ধেবেলা আটটা সাড়ে আটটা পর্যন্ত। তারপরে সবাই নিজের নিজের হোটেল বা নিজের নিজের বাড়িতে চলে যায়। এই হচ্ছে ম্যালের একটা পরিবেশ।
তো বন্ধুরা, এখন বাজছে ঘড়িতে নটা দশ এবং এই সময় ম্যালে দেখো কত ভিড়, কত মানুষজন, মাথা গোনা যাচ্ছে না, এত ভিড়। দেখে মনে হচ্ছে যেন দুর্গাপুজো স্টার্ট হয়ে গেছে, সবাই মণ্ডপে মণ্ডপে যাচ্ছে ঠাকুর দর্শন করতে। তো এই হচ্ছে বেসিক্যালি ম্যালের অবস্থা রাত্রের দিকে। আর চারিদিকটা দেখো বেশ সুন্দর দেখতে। আর সকালে আমরা ম্যাল থেকে বেরিয়ে গিয়েছিলাম চিড়িয়াখানায়, এবং চিড়িয়াখানায় গিয়ে কি কি দেখলাম, কত টাকা করে টিকিট, কোথায় এই চিড়িয়াখানা তোমরা গেলে দেখতে পাবে, সবই ডিটেলস থাকবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করতে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবো। আমি দেখা করছি তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিও নিয়ে। বাই।